ইউনূস স্যারের মতো একজন ব্যক্তি, তার যে অবস্থান এবং মর্যাদা, তিনি তো কোনো বদনাম নিশ্চয়ই নিবেন না। তো যদি দেখে যে রাজনৈতিক প্রেশার তৈরি হচ্ছে election এর জন্য, সংস্কার হোক বা না হোক, আমার ধারণা তিনি তার এই বদনাম নেবেন না, তিনি অতি দ্রুত সময়ের মধ্যে একটা election দিয়ে দিতে পারেন। তো election যদি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা তো দেখেছি 90-এ তিনটা রাজনৈতিক জোট, bnp র নেতৃত্বে ছিল, আওয়ামী লীগের নেতৃত্বে ছিল, বামদের নেতৃত্বে ছিল, তারা তিন জোটের রূপরেখায় কমিটমেন্ট করেছিল যেই বিষয়গুলো পরবর্তীতে ওই সেই ইয়ার মতো কবিতার মতো কেউ কথা রাখে নাই। যে যেই ডাকসুর সর্বদলীয় ছাত্র আন্দোলনে এরশাদের পতন হয়েছিল, সেই ডাকসু তো আওয়ামী লীগও দেয়নি, bnp ও দেয়নি। গত কয়েক বছর, 28 বছর পরে একবার আমরা ভিপি হওয়ার সুযোগ পেয়েছিলাম। তাহলে তো সরকার ডুবানোর জন্য এরাই যথেষ্ট। তো আশা করি উপদেষ্টা মহোদয়গণ তারা বাস্তবতা বুঝে প্রকৃত স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাবেন। আমরা সব ধরনের সহযোগিতা তাদেরকে করতে চাই, তার জন্য যত সময় লাগে। যারা তলে তলে দালালি করেছে, আপোষ করেছে, তারা যেন কোনোভাবেই এই জাতীয় সরকার কিংবা পরবর্তী কোনো নির্বাচন কোনো জায়গায় যেন তারা স্টেক হোল্ডার নিশ্চিত না করতে পারে। আমরা জানি কারা ডিজিএফআইয়ের কাছ থেকে নির্বাচনের আগে নির্বাচনে যাওয়ার জন্য, প্রার্থী দেওয়ার জন্য, আন্দোলন না করার জন্য পয়সা পাতি নিয়েছেন। ডকুমেন্ট আছে। ডিজিএফআই চিফকে এখন জিজ্ঞেস করেন যে আপনি কারে কারে কোন দলকে কত টাকা দিয়েছেন, সব বের হয়ে আসবে। কাজে ওই দালালদেরকে আমাদেরকে কিন্তু চিহ্নিত করতে। এখন অনেকে বড় বড় কথা বলছেন, বাস্তব কথা। যারা গত 15 বছরে এই সরকারের হালুয়া রুটির ভাগ পেয়েছে, বেনিফিশিয়ারি ছিল, তারা অনেকে কিন্তু এখন ভোল পাল্টাইয়া বিপ্লবী হয়েছে। এই যে গত বছর, এই যে কয়েক বছর ধরে যে আমরা আন্দোলন করলাম, কোন কোন দল আন্দোলন করেছে আপনারা জানেন না? কারা রাস্তায় ছিল আপনারা জানেন নাই? আমরা বলেছিলাম bnp, জামাত, বাম, ডান এখন দেখার সুযোগ নাই, আসেন গণতন্ত্র পুনরুদ্ধার এবং নির্বাচনের প্রশ্নে আমরা একসাথে রাজপথে নামি। কারা কারা লিপ সার্ভিস দিয়েছে, বাস্তবে নামে নাই, সেটা তো আপনারা দেখেছেন। সর্বশেষ একটা কথা বলবো যে আমাদের এখানে যে ছাত্র যুবক ভাইটি মুজাহিদ, তার গুলিবিদ্ধ হয়েছিল, তার চিকিৎসা দেওয়াটা একটা সংকট ছিল আমাদের জন্য, যে কলিজার এখানে গুলি লেগেছিল, তার চিকিৎসা সম্পূর্ণ কোঅর্ডিনেট করেছিল bnp র স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, বিএসএমএমইউর অনেকদিন ধরে পদ বঞ্চিত ডাক্তার রফিক ভাই। এবং উনি মিনিমাম আমাদের রেফারেন্সে, আমি নাহিদ, আসিফ, ওই ঢাকা ইউনিভার্সিটি সাকাফি যারাই আন্দোলন ছিল সবাইকে ফরহাদ আলিম ডোনার ভাই, khalada zia র উপদেষ্টা এবং রফিক ভাই নাম্বার দিয়েছিলাম, কারণ মেডিকেল সাপোর্টটা ওনারা আমাদেরকে দিয়েছিল। তো এই যে ছাত্রদেরকে আমাদের যদি মেডিকেল সামলানো লাগতো, কয়েক কোটি টাকা লাগতো, এই টাকা আমরা কোথা থেকে দিতাম? তো এই যে আন্দোলনের কথা আমরা এই জন্য বলছি যে এই আন্দোলনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে কত কন্ট্রিবিউশন, সে একজন ডাক্তার হয়ে শুধুমাত্র চিকিৎসা দেওয়ার কারণে এই লোকটাকে গ্রেপ্তার করে আমাদের সাথে রিমান্ডে নিয়ে গেছিল, রিমান্ডে ঝুলাইছে।
তাহলে এই ধরনের মানুষদেরকে এখন যদি আমি দেখতে পাচ্ছি আর স্বাস্থ্য ব্যবস্থায় যে এখন পর্যন্ত আহতদের একটা তালিকা হয় নাই, নিহতদের একটা তালিকা হয় নাই, স্বাস্থ্য ব্যবস্থায় ডিজি হিসেবে অ্যাপয়েন্টেড করেছে এই সরকারের একজন বেনিফিশিয়ারি, তার বিরুদ্ধে ডাক্তাররা আন্দোলন করেছে, এখন পর্যন্ত তাকে সরানো হয় নাই। তো এই ফ্যাসিবাদের দোসররা যদি উপদেষ্টাদের চারপাশে থাকে, মিনিস্ট্রিতে গুরুত্বপূর্ণ পদ দখল করে থাকে, তাহলে তো সরকার ডুবানোর জন্য এরাই যথেষ্ট। তো আশা করি উপদেষ্টা মহোদয়গণ তারা বাস্তবতা বুঝে প্রকৃত স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা করে কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাবেন। আমরা সব ধরনের সহযোগিতা তাদেরকে করতে চাই, তার জন্য যত সময় লাগে। সরকার রাজনৈতিক দলগুলোর কাছে সংস্কার প্রস্তাবনা চেয়েছে। আমরা কিন্তু 42টা রাজনৈতিক দল bnp সহ আমরা কিন্তু 31 দফা রাষ্ট্র সংস্কার একটা রূপরেখা দিয়েছি। এটা কিন্তু bnp র একক কর্মসূচি না। আজকে এক ভাই বলেছেন ইসলামী আন্দোলনের যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা কিন্তু আমরা ওই 31 দফায় আমরা দিয়েছি। এমনকি আমাদের দল ঘোষণা হয়েছে 21 সালে, আমাদের দলের গঠন এই ঘোষণাপত্র আমরা কর্মসূচিতে বলে দিচ্ছি যে একই সাথে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকবে না, একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবে না। এরকম বেশ কিছু রিফর্ম আমরাও দিয়েছি। তারপর সমন্বিতভাবে কিন্তু রাজনৈতিক দলগুলো আমরা 31 দফা কর্মসূচিটা দিয়েছি। এখন এই যে বেকারত্ব এবং কর্মসংস্থানের ক্ষেত্রে আমাদের অনেক দিনের যে কনসার্ন, যে আমাদের শিক্ষা ব্যবস্থা বেকার উৎপাদনের কারখানা, গিনিপিগের মতো কয়েক বছর পর পর এক একটা পাঠ্যক্রম আপনার প্রয়োগ করে দেখানো হয় যেটা হচ্ছে কি হচ্ছে না। সেই ক্ষেত্রে আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষভাবে সমাজের সব স্টেক হোল্ডার এবং প্রকৃত অর্থে যারা এইটা নিয়ে কাজ করে তাদেরকে দিয়ে একটা শিক্ষা কমিশন গঠন করে একটা নতুন শিক্ষা নীতিমালা তারা প্রণয়নের একটা উদ্যোগ নিয়ে সেটাকে বাস্তবায়নের দিকে তাদেরকে যেতে হবে। পাঠ্যপুস্তক নতুন পাঠ্যক্রম সাজাতে হবে, কারণ এরা তো চেতনার ট্যাবলেট গিলাইছে পাঠ্যপুস্তকে। কাজে এটাকে ইতিহাসকে যেভাবে বিকৃত করেছে একটা নির্মোহ ইতিহাস রচনা করতে হবে, সেজন্য পাঠ্যক্রম আবার এটা পুনর্বিন্যাস প্রয়োজন আছে। একই সাথে এই যে আমাদের তরুণ জনগোষ্ঠী, কিছুদিন আগে ডয়চে ভেলেতে একটি রিপোর্ট হয়েছিল যে আপনার প্রায় 4,73,20,000 কর্মক্ষম তরুণরা কোনো কাজের সাথে যুক্ত নাই। সংখ্যাটা 4,73,00,000। এই যে একটা বিপুল তরুণ জনগোষ্ঠী যারা কাজের বাইরে, একটা প্রবাদ আছে যে আপনার idle brain is evil workshop, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। তো এই তরুণদেরকে যদি আমরা কাজে এনগেজ না করতে পারি, এই তরুণদের মধ্যে কিন্তু অপরাধ প্রবণতা বাড়বে, তা তাদের মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা, নৈরাজ্য তৈরি হবে। কারণ আমরা একেবারে যদি রাতারাতি হাত ছাত্র যুবক তরুণদের যে আনকন্ডিশনাল স্যাক্রিফাইস আমরা দেখেছি, আমরা একেবারেই সবাই চারিত্রিকভাবে অনেস্ট হয়ে গেছি, আইডিওলজি মানে আইডিয়াল হয়ে গেছি, এইটি কিন্তু না। দীর্ঘদিনের যে পচা সমাজ ব্যবস্থায় আদর্শিকভাবে আমরা প্রজন্মকে গড়ে তুলতে পারি নাই। সুতরাং সেই ক্ষেত্রে কর্মসংস্থান এই বেকার তরুণদের এই মুহূর্তে খুবই একটা গুরুত্বপূর্ণ ইস্যু বলে আমি মনে করি। কিন্তু বাস্তবতা হচ্ছে আবার দেশের যে ভালনারেবল ইকোনমি, নতুন কর্মসংস্থান সৃষ্টি করা খুব difficult. At the same time আমাদের এখন ইকোনমি যাদের হাতে, ইকোনমি আছে S Alam, Bashundhara, Summit Group, Orion, এরকমের ধরেন 20 থেকে 25টা বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি বা বিজনেস মাফিয়াও কেউ কেউ এর মধ্যে। তো তাদের কাছে তারা কিন্তু ইতিমধ্যেই টাকা পয়সা ম্যাক্সিমাম দেশ থেকে বাইরে সরিয়ে ফেলেছে, এমনকি অনেকে গ্রেপ্তারের আতঙ্কে দেশে নাই। সুতরাং আমি প্রধান উপদেষ্টাকে বলেছিলাম যে আপনি ইকোনমির মানুষ, ব্যবসায়ীদেরকে কিভাবে কনফিডেন্স দেওয়া যায়, যারা প্রকৃত অপরাধ করেছে তাদের বিচার হবে, কিন্তু ব্যবসায়ীদেরকে যদি কনফিডেন্সে না আনা যায় ইকোনমি স্টেবল করা ডিফিকাল্ট হবে। সুতরাং এই যে অর্থনৈতিক চ্যালেঞ্জ, সামাজিক চ্যালেঞ্জ, রাজনৈতিক চ্যালেঞ্জ, সরকারকে আমরা যতই সমর্থন দিই, আমরা আন্দোলন থামাইলাম এক মাস, তারপরে তো আবার আন্দোলন তৈরি হবে, অনেক ধরনের আন্দোলন তৈরি হবে। এবং এই যে পতিত স্বৈরাচার, তাদের হাতে লক্ষ লক্ষ কোটি টাকা রয়েছে, টাকা দিয়ে এই টাকা দেশকে অস্থিতিশীল করার কাজে ব্যবহার করবে। আর তাদেরকে ফুয়েল দেওয়ার জন্য আছে আমাদের প্রতিবেশী দেশ ভারতের তো ওপেন সিক্রেট। এই যে ভারতীয় এজেন্টরা গণমাধ্যমে বসে আছে, প্রশাসনে বসে আছে, এখন পর্যন্ত হয়তো অনেকে ভোল পাল্টাইছে, কিন্তু তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় সরকারের বিপদ আছে। তো কাজেই সেই ক্ষেত্রে এই যে তরুণদের এই স্পিডকে ধরে রাখার জন্য যুব অধিকার পরিষদের একটা সুসংগঠিত সুশৃঙ্খল কাঠামো তারা কাজ করতে পারে অন্যান্য যুব সংগঠনগুলোকে নিয়ে। এবং তো সেই ক্ষেত্রে যুব অধিকার এই মুহূর্তে যে একটা এজেন্ডা নিয়ে সামনে আগাতে চাচ্ছে, যে তরুণ ছাত্র যুবক তরুণদের মতামত রাষ্ট্র গঠনে নেয়ার জন্য তারা বিভাগীয় পর্যায়ে যে তারুণ্যের সংলাপ শুরু করতে যাচ্ছে, এটা অত্যন্ত সময়োপযোগী কাজ। আমি মনে করি যে এটা তাদেরকে ছাত্র যুবকদের পাশাপাশি সমাজের চিন্তা সৃজনশীলতা নিয়ে যারা কাজ করে, সিভিল সোসাইটি কিংবা এহসান মাহমুদ ভাইদের মতো যারা সংগঠক, তরুণ বুদ্ধিজীবী, তাদেরকেও এখানে কানেক্টেড করা দরকার। তারা সেপ্টেম্বর থেকে শুরু করবে, আশা করি তার মধ্যে দিয়ে তারা বেশ কিছু সংস্কারের চিন্তা ভাবনা তারা সরকারের কাছেও পৌঁছাতে পারবে।